হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি যে নতুন Snapchat অ্যাকাউন্ট কিভাবে খুলবেন বা স্ন্যাপচ্যাটে কিভাবে একটা নতুন অ্যাকাউন্ট বানাবেন। তো স্ন্যাপচ্যাটে নতুন অ্যাকাউন্ট বানানোর জন্য বা খোলার জন্য কি করবেন, আপনারা আপনাদের প্রত্যেকে যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা আছে এখানে চলে আসবেন। এখানে চলে এসে উপরে সার্চ বার আছে, সার্চ বারে গিয়ে লিখবেন Snapchat, SNAPCHAT, Snapchat বলে লিখে নেবেন। লিখে নেওয়ার পরে আপনারা যেমনভাবে সমস্ত অ্যাপ্লিকেশন ডাউনলোড করেন বা ইনস্টল করেন, ঠিক এরকমভাবে এখানে ক্লিক করে আপনারা আপনাদের স্ন্যাপচ্যাট অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করে নেবেন বা ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট এখানে ডাউনলোড হয়ে গিয়েছে। ডাউনলোড হয়ে গিয়ে এখানে এই যে ওপেন লেখা চলে এসেছে। আপনারা ডাইরেক্ট এখানে মেরে ওপেন করে নিতে পারেন, কিংবা দেখবেন আপনাদের মোবাইলের ডিসপ্লে Snapchat অ্যাকাউন্ট এরকম চলে আসবে। তো Snapchat অ্যাকাউন্টটা চলে আসলে আপনারা ডাইরেক্ট এখানে মেরে ওপেন করে দেবেন। এখানে মারার পরে দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সেই জন্য নতুন অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা কি করবেন, এই যে লেখা আছে সিং আপ, প্রত্যেকে দেখতে পাচ্ছেন সিং আপের উপরে ক্লিক করে দেবেন। সিং আপের উপরে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে নিচে লেখা আছে কন্টিনিউ, প্রত্যেকে এই কন্টিনিউ বাটনে এখানে ক্লিক করে দেবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখানে আপনাদের কিছু অ্যালাউ চাইবে। অ্যালাউ চাইলে এই যে একদম উপরে যে লেখা আছে অ্যালাউ, প্রত্যেকে অ্যালাউ মেরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এখানে আবার আপনাদের অ্যালাউ চাইবে, এখানে আবার অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দিলে এখানে আবার অ্যালাউ চাইবে, আবার এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দিলে এখানে কি লেখা আসছে, what is your name, মানে এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে ফার্স্ট অ্যান্ড লাস্ট নেম। এখানে আপনারা আপনাদের প্রত্যেকের নাম লিখে দেবেন। সো আপনাদের যে নামটা, অরিজিনাল যে নামটা, সে নামটা এখানে দিয়ে নেবেন। তো আমি আমার নামটা দিয়ে নেওয়ার পরে যে লেখা আছে কন্টিনিউ দেখতে পাচ্ছেন, কন্টিনিউ বাটনে এখানে ক্লিক করে দিলাম। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে যে লেখা আছে বার্থডে, মানে এখানে আপনার যে ডেট অফ বার্থ সেটা সিলেক্ট করতে হবে। So date of birth select করার জন্য কি করবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন এই অপশানটা আছে। সো এখানে আপনারা যে সালে জন্মগ্রহণ করেছেন, এই যে একদম ডান দিকে এরকম উপরের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে আপনাদের যে সালটা আছে উপরে নিচে স্ক্রল ডাউন করে এখানে দেখে নেবেন। আপনাদের যাদের যে সালটা আছে সালটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে যে লেখা আছে এখানে মাস, সো আপনারা যে মাসে এখানে জন্মগ্রহণ করেছেন সে মাসটা উপর নিচে এরকম স্ক্রল ডাউন করে এরকম সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এই যে লেখা আছে আপনার ডেট, মানে আপনারা যে তারিখে জন্মগ্রহণ করেছেন তারিখটা এরকম উপর নিচে করে স্ক্রল ডাউন করে এখানে আপনারা আপনাদের পছন্দ মতো তারিখটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সো যার যে ডেট অফ বার্থ সে ডেট অফ birth এখানে সিলেক্ট করে নেবেন। বাট অনেকে আছে যে তার ডেট অফ বার্থটা মনে নেই এই মুহূর্তে, বা ডেট অফ বার্থটা ভুলে গিয়েছে। সো ডেট অফ বার্থটা ভুলে গেলেও কোনো সমস্যা নেই, আপনাদের 1/1/2000 বা আপনাদের যেটা ইচ্ছা সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সো এদিকে যেমন আছে মাস বা এখানে ডেট যেরকম আছে সেরকম থাকবে। আপনারা জাস্ট এখানে বছরটাকে এখানে একটু এদিক ওদিক করে সিলেক্ট করে নিলেই হয়ে যাবে, এতে কোনো সমস্যা নেই। সেখানে সিলেক্ট করার পরে এই যে লেখা আছে কন্টিনিউ দেখতে পাচ্ছেন, প্রত্যেকে কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করে দেবেন। কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে এই যে লেখা আছে your user name is, মানে আপনার ইউজার নেমটা এখানে শো করবে। দেখতে পাচ্ছেন আমার ইউজার নেমটা এখানে শো করছে। সো আপনারা যদি এই ইউজার নেমটা রাখতে চান তাহলে এই যে নিচে কন্টিনিউ বাটন আছে, কন্টিনিউতে ক্লিক করবেন।
কন্টিনিউতে ক্লিক করলে এখানে আপনাদের সেট এ পাসওয়ার্ড, মানে আপনাদের একটা পাসওয়ার্ড সেট করতে বলছে, মানে এখানে আপনাদের 8 ক্যারেক্টারের একটা পাসওয়ার্ড সেট করতে বলছে। 8 ক্যারেক্টারের উপরে পাসওয়ার্ড সেট করলে হবে, বাট 8 ক্যারেক্টারের নিচে পাসওয়ার্ড সেট করতে পারবেন না। সো আমি আমার পাসওয়ার্ডটা এখানে লিখে নিলাম। পাসওয়ার্ডটা লিখে নেওয়ার পরে যে কন্টিনিউ বাটন আছে, কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করে দিলাম। কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করার পর দেখবেন অটোমেটিক আপনাদের এখানে যে আপনারা যে কান্ট্রিতে বিলং করেন সেই কান্ট্রিটা, মানে আপনারা যে দেশ থেকে বিলং করেন সেই দেশটা এখানে সিলেক্ট হয়ে যাবে। আপনাদের মোবাইলে যে নাম্বারটা এখানে দেওয়া আছে সেই নাম্বারটা এখানে অটোমেটিক চলে আসবে। আপনি যদি এই নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে এই নাম্বারটা থাকবে। আপনি যদি অন্য নতুন কোনো নাম্বার দিয়ে খুলতে চান তাহলে নতুন নাম্বারটা এখানে লিখে নেবেন। আপনারা যদি চান যে না মোবাইল নাম্বার দেবো না, এখানে ইমেল অ্যাড্রেস দেবো, তো ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য এই যে লেখা আছে ইউজ ইমেল, এখানে প্রত্যেকে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনারা যে ইমেল দিয়ে খুলতে চান সেই ইমেলটা এখানে দিয়ে নেবেন। সো ইমেলটা দিয়ে নিলে এখানে কন্টিনিউ বাটন আছে, কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তো আমি যেহেতু ইমেল দিতে চাচ্ছি না, মোবাইল নাম্বার দিয়ে খুলতে চাইছি, সেই জন্য করে ইউজ মোবাইল নাম্বার এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে মোবাইল নাম্বারটা এখানে এই যে লেখা আছে এখানে লিখে নিলাম। লিখে নিয়ে যে লেখা আছে ফিনিশ, প্রত্যেকে ফিনিশের উপরে ক্লিক করে দেবেন। ফিনিশের উপরে ক্লিক করলে আপনারা যদি ইমেল দেন তাহলে আপনাদের ইমেলে একটা ওটিপি যাবে, আপনারা যদি মোবাইল নাম্বার দেন তাহলে মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপি গিয়ে অটোমেটিক আপনাদের দেখবেন ভেরিফাই হয়ে যাবে। তো অটোমেটিক যদি না ভেরিফাই হয় তাহলে আপনারা দেখবেন আপনাদের মেলে বা আপনাদের মেসেজ বক্সে দেখবেন ওটিপিটা চলে আসবে, সেটা ওখানে করে দেবেন। ফিল আপ করে দিলে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। সো অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেলে এখানে অ্যাড ফ্রেন্ড, এখানে আপনাদের ঠিক যেমন ফেসবুকে আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, এখানে ফ্রেন্ড অ্যাড করেন, ঠিক অনুরূপভাবে এখানে আপনাদের ফ্রেন্ড অ্যাড করতে বলছে। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ফ্রেন্ডগুলোকে সমস্ত ফ্রেন্ড এখানে অ্যাড করে নিতে চাইবে, অ্যাড করে নিতে পারেন। এরকম টিক করে দেবেন, টিক করে দিলে আপনাদের ফ্রেন্ডগুলো অ্যাড হয়ে যাবে। পরে ফ্রেন্ড অ্যাড করার জন্য এখানে স্কিপে ক্লিক করবেন। এখন যদি ফ্রেন্ড অ্যাড করতে চান তাহলে যে অ্যাড ফ্রেন্ড এখানে আপনারা ক্লিক করে দেবেন। সো এখন যদি না ফ্রেন্ড অ্যাড করতে চান তাহলে স্কিপ করে দেবেন, স্কিপ লেখা আছে স্কিপে মেরে আবার এই যে স্কিপ লেখা আছে এর উপরে ক্লিক করে দেবেন। স্কিপ করার পরে এখানে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে এ লেখা আছে কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করলে এখানে আপনাদের এখানে ফেসটা এখানে দিয়ে নিতে হবে। এখানে আপনাদের কি ছবি নেবে, ছবি নিয়ে এখানে আপনাদের একটা ইমোজি ক্রিয়েট করে দেবে। সো আমি এখন এখানে ছবি দিতে চাচ্ছি না, আবার এখানে স্কিপ করে দিলাম। স্কিপ করে দিলে আপনাদের সামনে এরকম একটা অপশান চলে আসবে। অপশান চলে আসলে টার্ন অন, আপনারা প্রত্যেকে এর উপরে ক্লিক করে দেবেন। এর উপরে ক্লিক করলে এখানে আবার কিছু অ্যালাউ চাইবে। এখানে সব থেকে উপরে যেটা আছে এটাতে ক্লিক করে দেবেন। এর উপরে ক্লিক করে দিলে আপনাদের আবার এর উপরে ক্লিক করে দেবেন, উপরে যেটা আসবে এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে অ্যালাউ, আবারও আপনারা যে উপরে যেটা আসবে সেটা আবার এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এখানে সাকসেসফুলি ভাবে স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন এখান থেকে আপনারা স্ন্যাপচ্যাটটা ব্যবহার করতে পারবেন। আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন বা ফটো তুলতে পারবেন বা ভিডিও ক্রিয়েট করতে পারবেন, আপনাদের অনেক কিছু করতে পারবেন। সো স্ন্যাপচ্যাট রিলেটেড আরও যদি কারো যদি কোনো কোশ্চেন থাকে সো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে, একটু হেল্পফুল মনে হয়, তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে প্রেস করে দেবেন স্ন্যাপচ্যাট রিলেটেড এরকম ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর কারো কোথাও যদি কোনো বুঝতে অসুবিধা হয়, কোনো সমস্যা হয়, সো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সো আবার দেখা হচ্ছে পরের একটি কোনো নতুন ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Thank you.